আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি আরো একটি ডাবল এন্ট্রি ভিসার সাকসেস নিয়ে। আমাদের এক সাবস্ক্রাইবার ভাই আমাদের মাধ্যমে ডাবল এন্ট্রি ভিসার একটি আবেদন করেছিল। আমরা যে এজেন্সির মাধ্যমে ডাবল এন্ট্রি ভিসা করেছি তাদের সঙ্গে তার কন্ট্যাক্ট করিয়ে দিয়েছিলাম। সে তাদের মাধ্যমে ডাবল এন্ট্রি ভিসা পেয়েছে। তার পাসপোর্টটি পেতে যদিও একটু দেরি হয়েছে, তবে আশা করা যায় পরবর্তীতে ঝামেলা মিটে গেলে আগের মতোই সবাই পাঁচ থেকে ছয় দিনের ভেতরে পাসপোর্টের ডেলিভারি পাবে। এই ভাইটি চেক রিপাবলিকে যাবে স্টুডেন্ট visa নিয়ে। সে তার অফার লেটার পেয়েছে বেশ কিছুদিন আগে, তবে ডাবল এন্ট্রি ভিসার কারণে সে অ্যাপয়েন্টমেন্ট অলরেডি মিস করে ফেলেছে। প্রথমে সে ডাবল এন্ট্রি ভিসা কোনোভাবেই করতে পারেনি, প্রায় তিন থেকে চার জনের মাধ্যমে সে চেষ্টা করেছে, কোনোভাবেই হয়নি। পরে সে আমাদের ভিডিও দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমাদের মাধ্যমে তার ডাবল এন্ট্রি ভিসাটি হয়ে যায়। আলহামদুলিল্লাহ সে visa ডেলিভারি পেয়েছে। যদিও তার visa ডেলিভারি পেতে একটু দেরি হয়েছে, কারণ আপনারা সবাই জানেন ইন্ডিয়ান ভিএফএস বন্ধ ছিল, শুধুমাত্র ডেলিভারি কাজ শুরু করেছে লাস্ট কয়েকদিন আগে, আর তার আগে প্রায় পাঁচ থেকে সাত দিন তারা কোনো কার্যক্রম করেনি, যার ফলে তাদের visa পেতেও সমস্যা হয়েছে। তাছাড়া নর্মালভাবে সে গ্র্যান্টেড বাট not printed এই ইনফরমেশনটি পেয়েছিল মাত্র তিন দিনের মাথায়, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা পরেই তার গ্র্যান্টেড বাট not printed এই ইনফরমেশনটি সে পেয়ে যায়। আপনারা সবাই জানেন ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা সাধারণত করা হয় কোনো না কোনো এম্বাসি ফেস করার জন্য। এই ভাইটি চেক রিপাবলিকের এম্বাসি ফেস করার জন্য অনেকদিন যাবৎ অ্যাপয়েন্টমেন্টের চেষ্টা করছিল, পরবর্তীতে সে অ্যাপয়েন্টমেন্ট পায়, তবে সে ডাবল এন্ট্রি ভিসাটি কোনোভাবেই করতে পারছিল না। তো যাই হোক, যারা ডাবল এন্ট্রি ভিসা করতে চাচ্ছেন, যদিও এই মুহূর্তে ইন্ডিয়ান এম্বাসি বন্ধ আছে, আশা করা যায় রবিবারের পরে একটা নিউজ আসবে যে কবে নাগাদ এম্বাসি খুলবে, তারপর থেকে আবারও পুরাদমে ভিসার কাজগুলো ইন্ডিয়ান এম্বাসি শুরু করবে। যদিও এই মুহূর্তে তারা কোনো পারফেক্ট আপডেট দেয়নি যে কবে নাগাদ তাদের সম্পূর্ণ কার্যক্রম শুরু হবে, তবে আশা করা যায় আগামী সপ্তাহে একটা ভালো নিউজ আপনাদের জন্য অপেক্ষা করছে। তো যারা ডাবল এন্ট্রি ভিসা করতে চাচ্ছেন এবং মেডিকেল visa করতে চাচ্ছেন অত্যন্ত কম সময়ের ভেতরে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা যে এজেন্সিটির মাধ্যমে ডাবল এন্ট্রি ভিসা এবং মেডিকেল visa প্রসেস করছি তারা সম্পূর্ণ অথেন্টিক এবং তারা খুব দ্রুত সময়ের ভিতরে কাজগুলো সম্পন্ন করে। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে এ ধরনের ইন্ডিয়ান visa সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।